আসসালামু আলাইকুম। আমরা গত পর্বে জমির হিসাব নিকাশ নিয়ে প্রাথমিক আলোচনা করেছি। আজকে দ্বিতীয় পর্ব। আমার সাথে আছেন ইউনিয়ন সহকারী ভূমি কর্মকর্তা মোহাম্মদ আলমগীর কবির। এখন আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, গতকালকের মানে গত ভিডিওতে আমরা আলোচনা করার পর আমাদেরকে একজন ইনবক্সে যোগাযোগ করেছেন। তিনি যে বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করেছেন সেটা হচ্ছে, আমাদের জমি কেনার সময়ে ম্যাপে দেখানো হয়েছিল আমাদের বাসার পিছনে রাস্তা আছে, কিন্তু সেই রাস্তাটা আমাদের পিছনের প্রতিবেশীর দখলে। তারা এখন ওখানে দেওয়াল করে উপরে টিন দিয়ে বাড়িও করে ফেলছে বলা যায়। এখন আমাদের বের হওয়ার জন্য সামনের জমির মালিক কিছুটা রাস্তা ছেড়েছে, যেটা দিয়ে আমরা বর্তমানে চলাচল করি, কিন্তু তিনি বলছেন যে খুব শীঘ্রই সেটা বন্ধ করে দিবে, তখন আমাদের বাড়ি থেকে বের হওয়ার কোনো রাস্তা থাকবে না। এর সমাধান কি হতে পারে? এর সমাধান আসলে কি হতে পারে?
এটা যে বাড়ির যে মালিকের থেকে জমিটা কিনা হয়েছে, ওই মালিকের তো রাস্তা দেখাইয়া বিক্রি করছে, আসলে তো রাস্তাটাই মালিকের না, এটা হলো তৃতীয় আরেকটা ব্যক্তির। হে তো এন্দি রাস্তা করেছে চলাচল করার জন্য। এখন দেখছে যে এখন তার সাথে কি মিল আছে না নাই এটা জানি না, গরমিল থাকতে পারে দেশের বাড়িতে। মানে এই রাস্তাটা যদি সে বন্ধ করে লায়, তার বাড়ির পিছনে না সামনে রাস্তাটা যদি পিছনে হয় তাহলে হে যদি বন্ধ করে ফেলে, এটা আর ইয়া করার উদ্ধার করার কোনো পথ নাই। তবে হ্যাঁ, আইনে আছে একজনের বা রাস্তা দিয়া যদি আবার বন্ধ করে লায়, এটা পারে না। কেন দিছে, সে বাইর হইবে কি করে? প্রথম দিল কেন? প্রথম যদি না দিত তাহলে সে অন্য ব্যবস্থা করতো, হলে কিন্না রাস্তা করতো না, বাড়ি নাই করতো এখানে। কিন্তু যখন রাস্তা দিছে হয়তো হইলে সে এটা মূল্য নিতে হবে, আর নতুবা তারে চলাচলের বাড়ি থেকে বাইরে বা রাস্তা দিতে হবে। যদি না দেয়, একে কোনো কিছুর বিনিময়ে কোনো কিছুর মূল্য দিতে হবে, তাহলে হে কিভাবে বাহির হইবে? এখান থেকে বাইর হইতে না। আর যদি সে না দেয় তাহলে সে এসিলেন আছে, টিউনু আছে, ডিসি এডিসি আছে, তাদের সাথে আবেদন করলে তারা বিবেচনা করবে, দেখবে তাকে প্রথম রাস্তা দিছে, পরবর্তীতে রাস্তা দেয় নাই, বন্ধ করে দিছে, এটা তো হয় না। তাকে এখন আটকাইয়া তারপরে বন্দি করে রাখুন, এটা তো কিছুতে হয় না, আইনেও নাই, সরকারও এটা করে না, সরকারের আইনেও এটা নাই যে একজনের বন্দি করে বাড়ির ভিতরে বন্দি করে রাখা দেন, সে বাড়ি থেকে বাইরে হইবে কি করে? সামনে রাস্তা আছে, তাহলে এই রাস্তা দিয়ে তাকে রাস্তা দিতে হইবে।
দিতে হবে।
হ্যাঁ, কোনো কিছুর বিনিময় হইলেও তাকে রাস্তা দিতে হবে।
তাহলে যখন আমরা জমি কিনি তখন আসলে যে মূল সমস্যাটা কিন্তু যে বিক্রি করছে সে মিথ্যা কথা বলল,
মিথ্যা কথা বলছে। তাহলে সে তো রাস্তা দেখে এখানে বিক্রি করছে, আর কিনেও রাস্তা দেখে কিনছে। এই জন্য ওই যে রাস্তাটা যদি সে বন্ধ করে লায়, তার কাছে বলতে হবে যে কি আমরা তো রাস্তা দিকে কিনছি, আপনি বন্ধ করে এটা জায়গাটা কার? যদি জায়গা হ্যাঁ হয় তো আপনিও হাঁটবেন এটা দিয়ে, তো আমরাও হাঁটি, আপনি এক মূল্য নেন, আমরা হাঁটার জায়গা দেন।
আমরা হাঁটবোই না, আপনার এখান দিয়ে আসবো যে।
যারা জমিটা কিনছে, যারা বের হইতে পারতেছে না বর্তমানে, তারা কিন্তু কেনার কথা বলছে।
হুম হুম
তখন ওই বর্তমানে যার জায়গাটা দিয়ে বের হয় সে বলছে যে এখন চলতে থাকেন, পরে পরে দেখা যাবে।
হুম হুম না, চলতে থাকেন এটা বলে হট করে যে আবার বন্ধ করে দেয় তাহলে সে এটা আর বাইরে হইতে পারবো না। তো এখন সে যখন দিছে এটার বিনিময়ে কিছু নিতে হবে। সে যদি না নিয়ে আবার হট করে বন্ধ দেয় তাহলে সে আইনের আশ্রয় নিতে হইব।
আইনের
এসিল্যান্ড ইউনিয়ন আছে, এসিল্যান্ড আছে ভূমির মালিক, এসিল্যান্ড হলো ভূমির মালিক, ডিসি রেভিনিউ ডিপার্টমেন্ট, রেভিনিউ হইলো কালেক্টর হলো ভূমির মালিক। তো কালেক্টর আন্ডার দিয়ে এসিল্যান্ড তো কালেক্টর আন্ডারে, ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা উনিও কালেক্টরের আন্ডারে। তাহলে কালেক্টর ভূমির আপনি একজনের রাস্তা দিয়া এটা বন্ধ করা যাবে না। কেন যাবে না? সে বাড়ি করছে এখানে, এখান থেকে আসার জন্য রাস্তা, রোডে আসার জন্য তার রাস্তা দিছে। এখন আবার ফট করে তার সাথে কোনো কিছু মনোমালিন্য হই বা অন্য কিছু হইয়া জায়গা সম্পত্তি ব্যাপারে যে কোনো কিছু নিয়ে কথা কাটির মাধ্যমে যদি বন্ধ করে দেয় সে তো বাইরে হইতে পারবে না। তাহলে তাকে এটা দিছে, এটা দিতে হবে, এটার মূল্য নিতে হবে, মূল্য নিয়ে হলেও তার দিতে হবে। এই রাস্তাটা
মূল সমাধান হচ্ছে যদি উনি বন্ধ করে দেয়,
বন্ধ করে দেয় তাহলে সে আবেদন করলে তা এটা মূল দিছে দশজনে দেখছে না, সেইখান দিয়ে আসা যাওয়া করতেছে, তখন মূল্য নিয়ে হইলেও সে তার এটা হাঁটার নিতে হবে, দিতে হবে, দিছে যখন দিতে হবে।
মূল্য নিতেই হবে, এখন এমন পরিস্থিতি হয়ে গেছে, দিতে হবে,
হ্যাঁ, তাহলে একজন মাগনা দিবে না, তাহলে মূল্য নাও, মূল্য নিয়ে দিতে হবে।
মূল্য নিতে হবে।
এটা আইনও কবে যে মূল্য নিয়ে আপনি মূল্যটা নিয়ে যান, সে এনে হাঁটতে হবে। নাহলে আরে বাড়ি করতে দিলেন কেন? আগে মানা করতেন যে আমি রাস্তা দিব না, তুমি এখানে বাড়ি করো না। তো সে বাড়ি করতো না, সে অন্য চেষ্টা করতো। সে এখন বাড়ি ঘরে করে লেছে, বসবাস করে, ছেলে মেয়েরা আসা যাওয়া করে, এ ফট করে এখন হুমকি দিয়ে বন্ধ করে দেবো, তাহলে ওইটা তো হবে না, এটা তো আইনে নাই, এটা আইনে নাই।
আচ্ছা,
তবে আবার ওই রাস্তার জন্য এর সাথে কাটাকাটি করতে পারবে না, মারামারি করতে পারবে না।
মারামারি করা যাবে না,
তারে ভদ্রতা ভাবে দেখাইয়া, নম্রতা দেখাইয়া, তার আন্তরিকতার সহিত তার মাঝে মিললা মিশা, যে আমি তো বাড়িতে পারতাম না, আপনি এটা বন্ধ করলেন না, আমার কি হয়, আপনি আগে বাড়ি করবার সময় আপনি না করতেন আগে যে করো না বাড়ি, তাই আমি করতাম না।
আন্তরিকতার সাথে কথা বলতে ঠিক। আচ্ছা, আমরা পরের সমস্যায় চলে যাই।
হুম
সেটা হচ্ছে যে আমাদের জমি কেনা হয় এসএ রেকর্ডের পরে, কিন্তু আমাদের বংশের আরেকজন আরএস এবং দিয়ারা রেকর্ড করে জমি দখল করে নিয়েছে।
হুম হুম হুম
দলিল আমার কাছে আছে। এই বিষয়টি কিভাবে সমাধান করতে পারি?
আর সিএস আর এস রেকর্ড দেখাইয়া বা আর এস রেকর্ড দেখিয়া জমি কিনছি, ঠিক আছে, জমি কিনা যাতে বেচে তার নামে আর এস থাকতে হইব, সিএস এর এক খতিয়ান থাকতে হইব, বা এটার পাশাপাশি সিএস খতিয়ানও তার বাপ দাদা মূল মালিক থাকতে হইব, কি কিনা হোক আর খতিয়ান মূল্য হোক। যদি মালিক না থাকে তাহলে সে আর এস দেখাইয়া আর এস কিভাবে করলো, সে আর এসটা কিভাবে করলো, কোনো ডকুমেন্টসের মাধ্যমে তো করছে। যদি কোনো ডকুমেন্টস না দেখাইতে পারে তাহলে সে এটা ভুয়া খতিয়ান করছে, তাহলে এটা তো হয় না। একটা জমির সংক্রান্ত ব্যাপার হলে জমির একটা ডকুমেন্টস থাকতে হবে, এবার খতিয়ান হোক বা দলিল হোক বা যে কোনো এস রেকর্ড আছে, বিএস রেকর্ড আছে, সিএস রেকর্ড আছে, তারপরে RS record আছে, যে কোনো একটা রেকর্ড থাকতে হইব, থাইকে সে এটার মালিকানা দাবি করে বিক্রি করতে হবে। তো যে কিনছে সে তার ওই যদি সে নাও দেয় তাহলে তার রেকর্ড জন্য রেকর্ড অফিস খোলা আছে, তার ওই তার নাম দিয়া দাগ দিয়া অফিস থেকে এটা পিছনের রেকর্ডগুলি লইতে হইব, দলিল হোক, খতিয়ান হোক, CS হোক, এস হোক, RS হোক, যেটা হোক এটা লইতে হইব। লইয়া তার মালিকানাটা ইয়ে করতে হইব, ইমপ্রুভ করতে হইব, মালিকানা সঠিকতা করতে হইব, সঠিক রাখতে হইব। মালিকানা সঠিক থাকলে যদি আরেকজনে যাইয়া দাবি করে তাহলে হাতের কিভাবে আছে হাতেও দেখাইতে হইব। আবার দেখাইতে হলে যেটা সঠিক এটা মালিক হবে। আর আমি কিনছি যদি আমি হাতে কিনে বেচুন না, যদি দাতা যদি সঠিক মালিক না হয় তাহলে আমার কিনাটা তো ব্যর্থ যাবে, বৃথা যাবে। আর মালিকানা যদি যাতে বিক্রি করছে সে জীবিত আসেনি, জীবিত থাকলে তাকে ধরতে হইব যে তুমি বেচলা, এটা আমার তখন উচ্ছেদ দিতেছে, তুমি এটা কিভাবে বেচলা, তুমি আমার এটা সবগুলি সঠিক তথ্য দাও, মালিকানা ডকুমেন্টস দাও। যদি সে তাও না করে তাহলে সিটারি করে, তাহলে সে সিটারি মামলা করবে, সিটারি করে বিক্রি করছে।
আচ্ছা, আমরা পরের সমস্যায় চলে যাই। সেটা হচ্ছে হিন্দু এক ভাই নিজ রেকর্ড থেকে জমি অন্য ভাইকে লিখে দিলে এবং ওই ভাই মৃত্যুবরণ করলে, মৃত্যু ভাইয়ের ছেলেরা ভারতে চলে গেলে এবং আর ফেরত না আসলে ওই জমির মালিক কি ওই ভাই হবে যে লিখে দিয়েছিল, নাকি মৃত ব্যক্তির এক মেয়ে বাংলাদেশে আছে, সে ওই পিতার সম্পত্তির অংশ পাবে?
হিন্দু আইন ভিন্ন, মুসলিম আইনের সাথে হিন্দু আইনের কোনো ইয়ে নাই, মিল নাই, এটা ভিন্ন। হিন্দু আইনে যদি সে লিখে দিছে যারে, তার যদি কোনো ওয়ারিশ থাকে, ছেলের হোক মেয়ের হোক, ওই ওয়ারিশেরা মেয়েরা কোনো পাবে না। মেয়ে ওয়ারিশ থাকলে মেয়েরা পাবে না, মেয়ের ঘরের নাতি থাকলে নাতি পাবে, আর ছেলের ওয়ারিশ থাকলে ছেলেরা পাবে, ছেলের মেয়েরাও পাবে না। হিন্দুরা ধর্মে, হিন্দু আইনে মেয়েরা কোনো অংশ পায় না, না সম্পত্তি পায় না।
মেয়েরা কোনো সম্পত্তি পায় না,
মেয়েরা স্ত্রীও স্বামীর কাছে এটা পায় না, ওইটা ছেলের ঘরের মেয়ের ঘরের ছেলে হইলে পাইব, বা ফুতের ঘরের ছেলে হইলে পাইব।
কোনো কিচ্ছু পায় না। মানে হিন্দু ধর্ম হচ্ছে শুধু ছেলেরাই হচ্ছে সম্পত্তি পাবে, কিন্তু ইসলাম ধর্ম এটা মেয়েদেরকেও দিচ্ছে।
হ্যাঁ, সম্পত্তির মালিক, মেয়েরা কোনো সম্পত্তির মালিক না। হ্যাঁ, মেয়েরাও দিছে। হিন্দু আইনে আর মুসলিম আইনে ভিন্নতা।
কিন্তু বর্তমানে এখন কি হবে, মানে এখন কি আগের মতোই আছে?
হ্যাঁ হ্যাঁ, এখনো আগের মতোই আছে। এটা ওই ইয়েরা পাবে না, মানে তার যদি ভারতে চলে যায় তাহলে ওই যারে লিখে দিছে তার ছেলের ওয়ারিশ বা মেয়ের ঘরের ছেলে যদি থাকে ওই তারা পাবে, বা ভাইয়ের, নিজের ভাইয়ের ভাতিজা যদি থাকে তারা পাইতে পারে।
এখানে বলছে নাকি মৃত ব্যক্তির এক মেয়ে বাংলাদেশে আছে, বাকি যাকে লিখে দিছে তাদের ছেলেরা তো ভারতে চলে গেছে, আর ফেরত না আসলে, যদি নাই আসে, ওই জমির মালিক কি ওই ভাই হবে যে লিখে দিয়েছিল, নাকি মৃত ব্যক্তির এক মেয়ে বাংলাদেশে আছে?
হুম হুম ভারতে চলে গেছে। হ্যাঁ, না বুঝছি আমি। হুম, ওই মৃত ব্যক্তি লিখে দিছে ইয়ারে কিনা কয়, যাকে লিখে দিছে সে হিন্দু আইনে ইয়ে চলে গেছে, ভারতে চলে গেছে, তাহলে তার সম্পত্তিগুলি পরিত্যক্ত হয়ে গেছে, অর্থাৎ পরিত্যক্ত সম্পত্তির মালিক সরকার।
যে অন্য, হ্যাঁ, ভারতে চলে গেছে, সরকার অটোমেটিক্যালি, কিন্তু তার তো মেয়ে আছে,
হ্যাঁ, অটোমেটিক সরকার। হ্যাঁ, তার মেয়ে সে তো লিখে দিছে, লিখে দিছে, মেয়ের কোনো রেখে যায় না, এমনি মানে সে ফালাইয়া যায় নাই, মানে আমার সম্পত্তি আমি মরে গেছি, সম্পত্তি রেখে মরে গেছি, এরকম না।
লিখে দিছে, এরকম মনে হয়।
না, যদি এরকম হয়ে থাকে তাহলে ওই মেয়ের ঘরে ছেলে পাইব।
যদি মেয়ের ভবিষ্যতে ছেলে হয়,
যদি সে কার করে লেখে না দিয়া যায়, এইভাবে এমনি মরে যায়, মরে গেলে তার সম্পত্তি এমনি ফেরে গেলে রইল, তার ছেলে নাই, মেয়ে আছে, মেয়ে বিবাহ দিয়ে ফেলছে, বিবাহ দিয়ে ফেলছে, মেয়ে অন্য স্বামীর ঘরে চলে গেছে,
ধরেন ওই মেয়ের ঘরে কোনো ছেলে হইলো না, আর বা একটা মেয়ে হইলো,
না না না, ওইও পাবে না। ছেলে হইলে পাবে, মেয়েরা পাবে না। মেয়ে হইলে মেয়ের ঘরে মেয়ে হইলে পাবে না, মেয়েরা কোনো সম্পত্তি পায় না, হিন্দু আইনে এটা নাই। হিন্দু আইনে হইল ওই মেয়ের ঘরে যদি ছেলে থাকে, নাতি থাকে, নাতি পাবে।
নাতি পাবে।
নাতির ঘরে ফন্তিন থাকলে ফন্তি পাবে, অর্থাৎ নাতির ঘরে মেয়ে আছে, মেয়ে পাবে না, কিন্তু মেয়ের ঘরে ফন্তিন আছে, ও ফন্তি পাবে, ছেলে পাবে।
খুবই ইন্টারেস্টিং এই বিষয়ে হিন্দু ধর্মের যে হিসেবটা, এই হিসেবটা আমরা বিস্তারিত আরো একদিন অন্য আলোচনা করব।
হুম
এখন আরেকটা বিষয় অনেক গুরুত্বপূর্ণ এবং কমন একটা সমস্যা। ধরেন যে তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে এক ভাইয়ের হচ্ছে একটা মেয়ে আছে, বাপের সম্পত্তি থেকে তিন ভাই, এর মধ্যে দুই ভাইয়ের ঘরে ছেলে আছে, এগুলো ঠিক আছে, কিন্তু আরেক ভাইয়ের ঘরে শুধু একটা মেয়ে আছে।
হুম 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 হুম
তাহলে এই ভাইয়ের যে সম্পত্তি বাবার থেকে পাবে সেটা কিভাবে হবে?
পাইলো। হ্যাঁ, এটা হইলো এক ভাই হোক, দুই ভাই হোক, তিন ভাই হোক, যা হোক, দুই ভাইয়ের ঘরে ছেলে আছে, এক ভাইয়ের ঘরে নাই, এক ভাইয়ের ঘরে একটা মেয়ে আছে, তাহলে তার যে সম্পত্তিগুলি, ওই 16 আনা সম্পত্তির ভিতরে তার স্ত্রী পাবে 2 আনা অংশ, যদি স্ত্রী থাকে। আর যদি স্ত্রীও না থাকে, সেও মরে গেছে, স্ত্রীও মরে গেছে, তাহলে তার 16 আনা সম্পত্তির ভিতরে 4 আনা অংশ সম্পত্তি পাইব ভাইয়েরা, ভাতিজারা যদি থাকে, ভাই বোন ভাতিজা ভাতিজি যারা থাকে তারা পাইব 4 আনা অংশ, আর 12 আনা অংশ পাইব মেয়ে।
মেয়ে পাবে,
হ্যাঁ, মেয়ে 12 আনা অংশ পাইব। ওই মেয়ে পুরা সম্পত্তি নিতে পারবে না, ওই 4 আনা অংশ স্বাস্থ্য ভাই, জ্যাঠতো ভাই, স্বাস্থ্য বোন, জ্যাঠতো বোন বা তাদেরকে দিয়ে যাইতে হইব। আর যদি মা থাকে তো মা 2 আনা অংশ নিব। আর এই 2 আনা অংশ বাদ দিয়া যে সম্পত্তি থাকবে এই সম্পত্তির আবার 4 ভাগ করে 1 ভাগ ওই অংশীদাররা পাই যাবে, ভাইয়েরা, ভাতিজারা, স্বাস্থ্য ভাই, ভাতিজি তারা, আর ওই 12 আনা পাইবে মেয়ে।
12 আনা মেয়ে পাবে। কিন্তু অনেকে এরকম করে যে মেয়ে আছে ভবিষ্যতে এরকম একটা ভাগ বাটোয়ারা হইতে পারে, এই কারণে আগে থেকেই হচ্ছে সব মেয়েকে হেবা বা এরকম কিছু একটা দিয়ে দিয়ে, এইটা কেন?
হ্যাঁ হ্যাঁ, হুম, দলিল দিয়ে দিছে। হ্যাঁ, দলিল দিয়ে দিলে আর ওই অংশীদাররা অংশ পাবে না, ওই মেয়ে মালিক, মেয়েরাই মালিক, ও কোনো অংশীদারে অংশ পাইতো না। দলিল না দিলে, না দিয়া যদি এমনি মারা যায়, ফালাইয়া যায় সম্পত্তি, তাহলে তখন ওই ওয়ারিশ রেখে যায়, তো মেয়েও ওয়ারিশ, ভাতিজারাও ওয়ারিশ, এটারে কয় হৌত, মুসলিম আইনে হৌত কয় আর কি, হৌত পায়।
এই যে কোনো ছেলে নাই বা 16 আনার মধ্যে 4 আনা হচ্ছে ভাই ভাতিজারা পাবে, 12 আনা হচ্ছে মেয়ে পাবে, এই আইনটা কি বাংলাদেশের সরকারি আইন নাকি মুসলিম আইন?
এটা একদম একদম মুসলিম সরকারি হরাজ, কোরআনী হরাজ আইন, মুসলিম সরকারের আইন, সরকারের আইনও এটা।
আচ্ছা, ধন্যবাদ।
আর একটা আছে, হ্যাঁ, আরেকটা আছে, যদি কেউই মনে করেন ওয়ারিশ সম্পত্তি আছে, তার কোনো আর ইয়া নাই, ওয়ারিশ নাই, বা হ্যাঁ কেউই নাই, তাহলে এটা তো ওই আর কোনো ওয়ারিশ নাই, ভাইও নাই, বোনও নাই, কেউই নাই, সব মরে গেছে, তার ওয়ারিশ।
বলেন। কেউই নেই, শুধু হাজব্যান্ড ওয়াইফ আছে,
তো এই সম্পত্তি পাবে কি? ওই তার পূর্ব ওয়ারিশ তাই নাও যদি না পাওয়া যায় তাহলে এটা সরকার মালিক, পরিত্যক্ত সম্পত্তি।
সরকার পরিত্যক্ত হয়ে যাবে।
হ্যাঁ, পরিত্যক্ত, তার সম্পত্তিগুলি পরিত্যক্ত হয়ে যাবে, এটা হলো সরকার মালিক হয়ে গেল।
যদি এরকম হয় দুই ভাই, দুই ভাইয়ের মধ্যে এক ভাইয়ের ভাতিজা আছে বা এরকম আছে, আরেক ভাইয়ের হচ্ছে কোনো সন্তান হয় নাই, দত্তকও নেয় নাই, শুধু হাজব্যান্ড ওয়াইফ আছে, হাজব্যান্ড ওয়াইফ একসময় মারাই দিব, তাহলে তার সম্পত্তিটা কি হবে?
হুম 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 ওই মেয়ে ইয়ে পাইব, আর সে স্ত্রী ওয়াইফে পাইব 2 আনা অংশ, আর না কোনো ছেলে মেয়ে না থাকলে ওয়াইফে 4 আনা অংশ নিব, আর বা 12 আনা অংশ সে ভাতিজারা হয়ে যাবে।
2 আনা, 14 আনা, 4 আনা, ভাতিজা হয়েছে, এখানে পরিত্যক্ত হওয়ার কোনো সুযোগ নেই।
বাইরে না, পরিত্যক্ত হওয়ার কোনো সুযোগ নেই।
ধন্যবাদ। আজকে আমরা যে বিষয়গুলো আলোচনা করেছি আশা করি আপনাদের উপকারে আসবে। আমরা সামনে অনেক বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন অথবা আমাদের ইনবক্স করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।